১৯৭১ সালের ১৬ ডিসেম্বর ঐতিহাসিক জয় পেয়েছিল ভারত, এমন দাবি দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এই দাবি করেছেন। তার এমন বিতর্কিত পোস্টে নিন্দার ঝড় বইছে পুরো বাংলাদেশে।
Shri Narendra Modi ji का, जिन्होंने
ফেসবুক, সাবেক টুইটার বা এখনকার এক্স, দুই যোগাযোগ মাধ্যমে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন তো কমলই না, বরং উস্কে দিলেন নরেন্দ্র মোদী। পোস্টে ভারতের প্রধানমন্ত্রী দাবি করেছেন, ১৯৭১-এ ভারত ঐতিহাসিক জয় পায়। এ জয়ে যে সেনারা আত্মত্যাগ করেছেন তাদের শ্রদ্ধা জানান মোদী। একবারও শহীদ মুক্তিযোদ্ধা বা এদেশের মানুষের মুক্তি চেতনার কথা উল্লেখ করেননি পোস্টে। নরেন্দ্র মোদীর এই বিতর্কিত স্ট্যাটাস ক্ষুব্ধ করেছে সব শ্রেণী পেশার মানুষকে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ফেসবুকে বলেছেন, এই বিজয়ে ভারত কেবলই মিত্র ছিল, এর বেশি কিছু নয়। এছাড়া প্রতিবাদ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সহ অনেকেই।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
বাংলাদেশের এত বড় অভ্যুত্থানে যারা মারা গেছেন তাদেরকে নিয়ে ভারত সরকার তো কখনোই কোন রকমের মন্তব্য বা টুইটার কোনো কিছুই করেননি। বরং যেসব বিষয়গুলি মোটামুটি আমরা মনে করি যে মিডিয়া প্রোপাগান্ডা বা সরকারকে চাপে রাখার জন্য দরকার, সেগুলিকে তারা তুলে ধরেছেন। ভারতের দিক থেকে যে ধরনের বার্তা আমরা পাচ্ছি বা যে ধরনের সিগন্যাল, ডিপ্লোম্যাটিক সিগন্যাল বা পলিটিক্যাল সিগন্যালিং পাচ্ছি, সেগুলি আসলে বাংলাদেশের জন্য কতটুকু সহায়ক সেটা আমরা খুব স্বাভাবিকভাবেই বুঝতে পারছি যে খুব একটা পজিটিভ না।
এই বিশ্লেষক বলছেন, কেবল প্রকাশ্য বক্তৃতা বা বিবৃতিতেই নয়, ভারতের ইতিহাস এমনকি পাঠ্য বইয়েও মুক্তিযুদ্ধকে বিকৃতভাবে দেখার প্রবণতা আছে।
ভারতের যে স্কুল বা কলেজে যে টেক্সট বইগুলি পড়ানো হয় এবং পাকিস্তানের ক্ষেত্রেও তাই, সেখানে কিন্তু পাক ভারত যুদ্ধ হিসেবে দেখানো হয়। সুতরাং একটা বড় কাজ হবে বাংলাদেশ সরকারের ভবিষ্যতে, এই যে ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপন করা হয় বিভিন্ন দেশে, সেটার বিরুদ্ধে এক ধরনের অবস্থান গ্রহণ করা।
১৯৭১-এ ভারতের কৃতিত্ব নেয়ার খেলায় পিছিয়ে নেই দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসও। মুক্তিযুদ্ধে ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাহসিকতাপূর্ণ নেতৃত্বেই বাংলাদেশ বিজয়ী হয়েছে বলে দাবি করে সোমবার পার্লামেন্টে বক্তব্য দেন প্রিয়াঙ্কা গান্ধী।
बांग्लादेश की जनता हमारे बंगाली भाई बहनों की आवाज कोई नहीं सुन रहा था। उस समय भारत की जनता एक होकर अपनी सेना के साथ खड़ी हुई, अपने नेतृत्व के साथ खड़ी हुई, अपने असूलों के साथ खड़ी हुई।
Mila Khandakar, Channel 24।